আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আবারও চলে এসেছি খুবই স্পেশাল আরও একটা রেসিপি নিয়ে। যেহেতু সামনে রোজা আসছে, তো আমি কীভাবে ফ্রোজেন করে আপনার সিঙ্গারা বানাতে পারবেন, কীভাবে এটা ভাজতে হবে, সব কিছুর A to Z আপনাদের সাথে আজকে শেয়ার করব খুবই ইজি ওয়েতে। এই সিঙ্গারাটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। বাজারে যে সিঙ্গারাটা পাওয়া যায়, আলু বা অন্যান্য কিছুর যে সিঙ্গারা পাওয়া যায় তার থেকে কিন্তু এটা অনেক বেশি মজা। পুরোটাই আমি চিকেন আর আলু কুচিয়ে করব। তো প্রথমে হচ্ছে আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি। এখানে আসলে বোনলেস চিকেনই লাগবে। দেন আমি অল্প একটু পানি দিয়ে এখানে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নিব। যেহেতু আমি ব্রয়লার মুরগি নিয়েছি, এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 5 থেকে 10 মিনিটের মধ্যে দেখা যাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো সেদ্ধ করে নিব। ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন আমার চিকেনটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আপনাদের আমি একটু দেখাচ্ছি, একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। এই চিকেনটা সেদ্ধ হতে খুবই কম সময় লাগে। দেন হচ্ছে একটু ঠান্ডা হওয়ার পরে আমি হাত দিয়ে এভাবে মাংসগুলো ছুটিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটু থেতলে নিতে পারেন, তো হাত দিয়ে করলে বেটার হয়। দেন আমি এখানে 1 কাপের মতো আলু কুচিয়ে নিয়েছি। তো এখন মূল রান্নাতে চলে যাচ্ছি। আমি একটা প্যানে তেল গরম করতে দিয়েছি। দেন আমি কিছুটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু বাড়িয়ে দিতে হবে, যেহেতু হচ্ছে পেঁয়াজ আর চিকেনের একটা কম্বিনেশন অনেক বেশি মজা লাগবে। তো আমি পুরোটা তৈরি করে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট এপাশ ওপাশ করে একটু ভেজে নিলেই হবে। দেন এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিব। দেন আবারও একটু নেড়ে চেড়ে মশলাগুলোর একটু ফ্লেভার বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেন আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন দিয়েও আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা যাওয়া পর্যন্ত রান্না করে নিব। দেন এখানে হলুদের গুঁড়ো, অল্প একটু মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু একটু একটু করে দিয়ে দিব। দেন আবারও হচ্ছে ভালো করে একটু নাড়াচাড়া করব। এর আগে হচ্ছে আমি একটু আস্ত জিরাও দিয়ে দিচ্ছি, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগে। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটা একটু কষিয়ে নিব। দেন এখানে অল্প একটু সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সসটা দিলে কালারটা অনেক বেশি ভালো আসে। দেন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি খুব ভালো করে। দেন আমি যে আলুটা কুচিয়ে রেখেছিলাম সে আলুটা দিয়ে দিচ্ছি।
যেহেতু চিকেনটা অলরেডি সেদ্ধ করা আছে, এই জন্য রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। দেন আলুটা দিয়েও আমি খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি। যেহেতু আলুটা সেদ্ধ করা নেই, এই জন্য আমি আলুটা আগে দিয়ে দিয়েছি। আলুটা একটু ভাজার পরেই আমি চিকেনের সবটুকু দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে আমি পুরটা তৈরি করে নিব। আমার পুরটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগেনি, 10 থেকে 15 মিনিটের মধ্যেই হয়েছে। আমি কিন্তু খুব অল্প সময়ে ভেজাল ছাড়া অনেকগুলো সিঙ্গারা তৈরি করব। দেন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু রোজার জন্য এখনই সিঙ্গারা তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন। আমি ফ্রিজে কীভাবে স্টোর করতে পারবেন সবটুকুই আমি আপনাদের ভিডিওতে শেয়ার করে দিব। এই তো আমার পুর তৈরি করা শেষ হয়ে গিয়েছে। এই পুরটা দিয়ে কিন্তু রুটি খেতেও অনেক বেশি ভালো লাগে। দেন আমি এখানে ডো তৈরি করে রেখেছিলাম। এখানে আমি হচ্ছে আটা, ময়দা, দেন একটু ডিম, তেল, একটু চিনি, লবণ এগুলো দিয়ে খুব ভালো করে মিক্সড করে আমি আসলে দুধ দিয়ে মাখিয়েছি। আপনারা চাইলে গরম পানি বা শুধু পানি দিয়েও মাখাতে পারেন। দিয়ে হচ্ছে আমি 2 ঘন্টা রেস্ট রেখে দিয়েছিলাম। এখন আমি অল্প অল্প করে ডো নিয়ে এভাবে ছোট ছোট করে রুটির মতো করে বানাবো। একটু লম্বা করে বানাতে হবে, যেহেতু সিঙ্গারার একটা শেপ দিতে হবে। তো আমি লম্বা করে এরকম একটা রুটির মতো করে বানিয়ে দেন মাঝখান দিয়ে কেটে দিয়েছি। দেখুন খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। কিভাবে শেপটা দিতে হয় সেটা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে একটু ময়দার সাথে একটু পানি মিক্স করে নিয়েছি, যেটা আঠার মতো কাজ করবে। তো এটা মাঝখানে দিয়ে আমি খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। একটু চেপে চেপে লাগাতে হবে, তা না হলে পুর দেওয়ার পরে কিন্তু অনেক সময় খুলে যায়, তখন ভিতরে তেল ঢুকে যাবে ভাজার সময়। এই জন্য খুব ভালো করে একটু চেপে চেপে লাগাতে হবে। দেন আমি পুর দিয়ে দিচ্ছি। এই চিকেন সিঙ্গারাটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর রোজার দিনে এমনিতেই ভাজা পোড়া সবার বাসাতেই কম বেশি হয়, তো আগে থেকে এরকম রেডি থাকলে কিন্তু অনেক সুবিধা হয়। শুধু ফ্রিজ থেকে বের করে তেলে ভাজলেই কিন্তু রেডি হয়ে যায় মজাদার মুচমুচে সমোচা বা সিঙ্গারা, যেটাই বানান। আপনারা কিন্তু এই পুর দিয়ে সমোচাও বানাতে পারেন, অথবা পুলি পিঠার মতো করেও ভিতরে কিন্তু এই পুরটা দিতে পারেন, সেটাও খেতে অনেক বেশি ভালো লাগে। তো দেখুন আমি কিভাবে সিঙ্গারা শেপটা দিচ্ছি। আমার কাছে আগে সিঙ্গারা বানাতে অনেক বেশি ঝামেলার মনে হতো, শেপটা দিতে পারতাম না, বাট এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো শেপ আসে।
তো আমি একইভাবে সবগুলো সিঙ্গারাই বানিয়ে নিব। যেহেতু আমার বাসায় সামনে অনেক গেস্ট আসবে রোজার মধ্যে, এই জন্য আমি অনেক অনেক করে এরকম করে frozen food বানিয়ে রাখছি যাতে আমার কষ্টটা একটু হলেও কম হয়। আমি আবারও আপনাদের বোঝার সুবিধার্থে আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। এটা আসলে কষ্টের কিছুই না, একটু সময় দিয়ে জাস্ট করলেই কিন্তু পরবর্তীতে অনেক বেশি রিল্যাক্সে খাওয়া যায়। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন, অথবা বিকেলের নাস্তাতেও কিন্তু হুটহাট যে কোনো সময় ভেজে দিতে পারেন, অথবা বাসায় কোনো গেস্ট আসলে ইনস্ট্যান্ট আপনারা ফ্রিজ থেকে বের করে জাস্ট তেলে ভেজেই সার্ভ করতে পারবেন। তো এভাবে যদি হোমমেড কিছু খাবার ফ্রিজে থাকে তাহলে কিন্তু অনেক বেশি সুবিধা হয়। দেখুন আমার এটা কিন্তু খুব ভালো করে লাগাইনি, ফেটে গিয়েছে এখনই। দেন আমি আবারও যে গ্লুটা তৈরি করেছিলাম সেটা দিয়ে ওটা আটকে দিয়েছি। আমি কিন্তু আজকে অনেকগুলো বানিয়েছি, প্রায় 30-40টার উপরে তো হবেই। আপনারা কিন্তু খুব সহজেই বাসায় বসেই এরকম মজাদার সিঙ্গারা তৈরি করতে পারেন। বাসা সিঙ্গারা অনেক বেশি হেলদি হয়, কারণ বাসার তৈরি সব কিছু দিয়ে তৈরি করা হয়, কোনো ভেজাল নেই। বাইরের সিঙ্গারাতে অনেক বেশি ভেজাল মনে হয়, কারণ পুরনো তেল দিয়ে করা হয়, কীরকম আটা ময়দা দিয়ে তৈরি করে সেটা আমরা জানি না। এই জন্য আমার কাছে মনে হয় বাসার তৈরি খাবারই সবথেকে বেস্ট। একটু কষ্ট হলেও অন্তত হেলদি খাবার খাওয়া যায়। আমার কিন্তু অনেকগুলো করা হয়ে গিয়েছে অলরেডি। আমার কিন্তু অনেক বেশি সময় যে লেগেছে তাও না। আপনারা চাইলে কিন্তু এখানে গরুর মাংস বা খাসির বোনলেস যে মাংসটা সেটা দিয়েও করতে পারেন। গরুর মাংস দিয়ে করলে কিন্তু অনেক বেশি মজা হয়। আমি মাঝে মাঝে সমোচা করি গরুর মাংস দিয়ে, খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে এখানে পোরের জায়গায় যে চিকেন দিয়েছি সেখানে কিন্তু আলু, গাজর বা সবজি এগুলো দিতে পারেন। ভেজিটেবল সিঙ্গারাও তৈরি করতে পারেন, সেটা অনেক বেশি হেলদি। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি অলরেডি অনেকগুলো বানিয়ে ফেলেছি।
আমার কিন্তু আগের ভিডিওতে কিভাবে টমেটো সস তৈরি করতে হয় সেটাও দেওয়া আছে, আপনারা চাইলে টমেটো সসটাও তৈরি করতে পারেন। কারণ সিঙ্গারা, সমোসা বা বিকেলে যে কোনো নাস্তাতেই কিন্তু টমেটো সসটা অনেক বেশি লাগে। সস ছাড়া মনে হয় যে ইনকমপ্লিট থেকে যায় এসব নাস্তা। আমি কিন্তু সারা বছরই কম বেশি কিছু ফ্রোজেন আইটেম তৈরি করে ফ্রিজে রেখে দিই, যাতে ইনস্ট্যান্ট আমি রান্না করে সবাইকে সার্ভ করতে পারি। অনেক ধরনের নাস্তাই আসলে তৈরি করা যায় যেগুলো এখন ফ্রিজে রেখে ঝটপট করে তৈরি করা যায়। তো আমি আজকে যেহেতু শুরু করেছি অনেকগুলো একবারে করে দিই, এই জন্য হচ্ছে একটু কষ্ট হয় যেদিন করি, বাট পরবর্তীতে মনে হয় যে অনেক রিল্যাক্স লাগে, কারণ পরে তো আর কষ্ট করতে হয় না, জাস্ট তেল গরম করে ভাজলেই হয়ে যায়। তো আমার সবগুলো অলমোস্ট তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ফ্রিজে কিভাবে রাখবো সেটা আপনাদের সাথে শেয়ার করে দিব। দেখুন আমি অনেকগুলো কিন্তু অলরেডি বানিয়ে ফেলেছি। সেটা সিঙ্গারার শেপটা সুন্দর না আসলে কিন্তু সিঙ্গারা মনে হয় না। তো শেপ তৈরি করাটা কিন্তু অনেক বেশি ঝামেলা না, একদমই ইজি। যারা ভালো করে দেখেছেন তারা কিন্তু বুঝতে পেরেছেন কিভাবে আমি শেপটা দিয়েছি। তো এখন সবগুলো আমি ফ্রিজে রাখার জন্য বড় একটা ট্রেতে এভাবে লাগিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টা। 2 ঘন্টা পরে আমি বের করে দেন আমি এয়ারটাইট বক্সে রেখে দিব। আপনারা চাইলে কিন্তু পলিতেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি 2 ঘন্টা ফ্রিজে রাখার পরে দেখুন একদম কিন্তু শক্ত হয়ে গিয়েছে। এখন আর নষ্ট হওয়ারও কোনো চান্স নেই। আপনারা এখন সবগুলো খুলে এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। তো এখন দেখুন আমি কিভাবে এয়ারটাইট বক্সে রেখে দিই। তো আমি বড় একটা বক্স নিয়েছি, যেহেতু আমি অনেকগুলো রাখবো। আপনার এখানে মন মতো যে কয়টা খুশি সে কয়টা কিন্তু ভেজে সার্ভ করতে পারবেন যখন যতটা প্রয়োজন হয়। তো আমি সবগুলো একসাথে রেখে দিচ্ছি। এটা কিন্তু আর বরফ হয়ে লেগে যাবে না, যেহেতু আমি 2 ঘন্টা পরে আলাদা আলাদা করে রেখে দিয়েছি, এখন আর লেগে যাওয়ার কোনো চান্স নেই। তো আমি ফ্রিজে রেখে দিয়েছি। আমি কিন্তু এখানে ভেজিটেবল রোলও তৈরি করেছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করে দিয়ে দিচ্ছি। তো রোলটাও দেখেন কত সুন্দরভাবে বরফ হয়ে গিয়েছে। জাস্ট তেলে ভাজলেই কিন্তু খাওয়া যাবে, আবার সব কিছু নরম হয়ে যাবে। তো আমি কয়েকটা তেলে ভেজে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আমি এরকম একটা প্যানে তেল গরম করতে দিয়েছি। তেলটা হালকা একটু গরম হলে আমি এখানে সিঙ্গারাগুলো দিয়ে দিব।
এই সিঙ্গারাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যারা চিকেন সিঙ্গারা বাসায় তৈরি করে খেয়েছেন তারা জানেন কতটা মজা লাগে। আর রোজার দিনে তো এমনিতেও হচ্ছে একটু ভাজা পোড়া খেতে মনে চায়। তো সারাদিন পরে যখন প্লেটারে এরকম একটা আইটেম থাকে তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে, প্লেটটাও ভর্তি হয়ে যায়। দু একটা এরকম করে frozen food রাখলে কিন্তু অনেক বেশি সুবিধা হয়। তো আমি এপাশ ওপাশ করে একটু ভেজে নিচ্ছি। ভাজতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, 5 থেকে 10 মিনিটের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যায়। জাস্ট ব্রাউন কালার করে ভাজলেই হয়ে যাবে। তো এক পাশ হয়ে গেলে উল্টে আরেক পাশটা যখন হয়ে যাবে দেন এই তো আমার রান্না করা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, খুবই মজা লাগে। আপনারা চাইলে কিন্তু এখানে যে ডোটা তৈরি করেছিলাম এখানে কালো জিরাও দিতে পারেন। আমার বাসায় সবাই কালো জিরাটা পছন্দ করে না, এই জন্য দিই না, বাট আমার কাছে অনেক ভালো লাগে। এই তো আমার সিঙ্গারা তৈরি করা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। খেতে অনেক বেশি মজা লাগে, গরম গরম সসের সাথে অনেক বেশি ভালো লাগে। সসটাও কিন্তু আমি হোমমেড তৈরি করেছি। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই আপনারাও একবার চেষ্টা করে দেখবেন, একদম পারফেক্ট হবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।